এর নামে আসলে মামলা হওয়ার দরকার। কিছুদিন আগে এ এর বান্ধবীরে নিয়ে যায়, এমন বেপরোয়া ভাবে রাত্রেবেলা গাড়ি চালায়, এক অটো ড্রাইভারের তো মারা দিছে, বেচারা জানে বাঁচে গেছে। যদি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতো ওর বান্ধবীও মারা যাইতো। এখন আবার ওর জামাই আরেকজন পোলারে, ওই ছেলে যাইতে চায় নাই তার সাথে ট্যুরে যাইতে চায় নাই, লং ড্রাইভে জোরপূর্বক তাকে সাথে করে নিয়ে গেছে, কিন্তু নিয়ে যায় এখন অ্যাক্সিডেন্ট হয়ে ওই ছেলেটা মারা গেছে। একটা মায়ের বুক খালি হয়েছে। এদের এত অহংকার হয়েছে টাকার গরমে, ফকিন্নি যখন হঠাৎ করে বড়লোক হয়ে যায় এরা মনে করেন যে টাকার গরমে এরা এত অহংকার হয়ে গেছে। চলেন আমাদের রুমি আহমেদ বাউস কি বলছে ভিডিওটা ওইটা দেখি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি।
আসলে কি বলবো, ঘটনাটা আসলে খুব দুঃখজনক। যার গেছে সে বুঝতেছে, যার গেছে সেই পরিবার বুঝতেছে যে কি গেছে কি হারাইছে। এরকম কিছু কিছু ঠেঙ্গা আম্বানি আর ঠেঙ্গা আম্বানির জিফুত বউ লাগিয়া দেশের মধ্যে ভালো মানুষ থাকতেও পারবো না, সব সাফার হয়ে যাইব, সব সাফার হয়ে যাইব। এটার মূল হোতা এই ওই ঠেঙ্গা আম্বানির পরিবার, ঠেঙ্গা আম্বানি ঠেঙ্গা আম্বানির বউ, ঠিক আছে। এই গত কয়েকদিন আগে এত বড় একটা ঘটনা ঘটানোর পরে, ঠিক আছে, এদের মানে সমাজের মধ্যে এসব কাজ করার সাহস পাই কেমনে? কয়েকদিন আগে ঠেঙ্গা আম্বানির বউ মনে করো যে গাড়ি নিয়ে উড়াই দিছে আরেক বেটার রূপে। এই যাই হোক, বেটার তো হায়াত বালা ছিল, বাচ্চা আছে, আল্লাহ বাঁচায় রাখছে। জানের যত ক্ষয়ক্ষতি আছে সব হের গাড়ির উর্ফে দিয়ে গেছে, বেটার গাড়ির উর্ফে দিয়ে গেছে, আল্লাহ বেটারে বাঁচায় রাখছে। ওইখান থেকে তো শিক্ষা নেওয়ার দরকার ছিল, অন্তত গুছায় চল। দুই দিন যাইতে না যাইতে এই যে ট্যুর নামক একটা ইয়া না বানাই দিয়া দিছে আরেক আরেক মার বুক খালি কইরা। এখন অনেকে বলবো হায়াত নাই গেছে গা, ভাই হায়াত নাই, কোনো কিছু জিনিসের মধ্যে নিজের হাতে দুর্ঘটনা সৃষ্টি হয়ে যায়। এগুলো সৃষ্টির এক নাম্বার কারণে ঠেঙ্গা আম্বানিরা। ও ব্লগ বানায়, ভিডিও করে খায়, এন করে খায়, তেন করে খায়, সমস্যা নাই তো। তুই একজন গৃহিণী, গৃহিণীর মতন থাক, ভিডিও বানায় খা, দৈনন্দিন যা আছে এগুলা শেয়ার কর, করে করে ভিডিও বানায় খা। তোর কি দরকার আছে তুই বেটা কর ভিত্তে ঢুকা ঢুকা দুদিন পর পর হেন যাবি গা, হেন যাবি গা, হেন যাবি গা, এই যাবি গা, ওই যাবি গা, দল না ফাহায় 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 গাঙ্গ যাবি গা, ওই আকাশ যাবি গা, পাথর যাবি গা, সমুদ্র যাবি গা, দল ফাহায় ফাহায়। তোর মন চাইছে তুই আলগা আলগা যায় ঘুরগা। এই যে কারমার ফুতের যেটা নিয়ে নিয়ে ট্রিপ দিলি, এখন যে ফুট খালি হয়েছে, এখন কি ফুটটা ভর্তি দিতারবি? তুই যতই টিয়া কামাস, হ্যাঁ, দুদিন আগে আরেক বেটার উপরে দিয়া গাড়ি না উড়াই দিয়া ইয়া আবার সুন্দর ঘরের ভিতর বয়ে থেকে ভিডিও বানাইতেছস। আমার কোটি টিয়ার সম্পদ গেছে, এতে মানুষের জেলাসি ফিল হয়, আমার তো কোনো কিছু হইলো না, আমি দুদিন পরে আর সাইতে ভালোটা নিয়ে আসমু। ভাই ওই দিন তোর গাড়ি গেছে, আজকে যার মার ফুট গেছে, যার মার বুক খালি হইছে, তুই তোর টেহা দিয়ে পারলে বেটার মার বুকটা মানে বইরা দে, বেচারাটার ফেরায় ফিরে আইন না দে। ভাবতে অবাক লাগে, এমন একটা দেশে বসবাস করি, ঠিক আছে, এরা টাকার জন্য সবকিছু করতে পারে। হে যদি একজন কারো বউ হয়ে থাকে, বউ মানুষ কেমনে এমনি চলাফেরা করতে পারে?
ওই ওই অশালীন ভাবে কেমনে চলাফেরা করতে পারে? হ্যাঁ মানলাম হের পরিবারের মা নাই, কোনো কিছু নাই, গাইড করার মতন কেউ নাই। কিরে আম্বাইনা ঠ্যাঙ্গা আম্বাইনা, তোর ঘরের ভিতর মা বাপ কেউ নাই গেরে, ঘরের বউরে কেমনে এমনে রাখতে পারে? এখনকার সমাজের বউরা মনে কর যে উন্না এক সাইডে তার এক সাইডে গেলে কত কানা খোসা শুরু হয়ে যায় ঘরের ভিতর, ডিভোর্সও দেওয়া দিয়া লাই জামাইরা, যে এমনি এমনি চলাফেরা করে, অশ্লীল ভাবে চলাফেরা করে। তুই যে এত এত বেড়া মানুষের লগে লইয়া যায় আম্বানি ডারে লইয়া লইয়া যে গুরস, তোর পরিবারে তোর সমাজে তোরে কিছু কয় না? গুরস তো বালাগত সমস্যা নাই, এই যে অঘটনায় বেঘটনায় চলাফেরা কইরা জাননি মান্নি কইরা যে দিলি যে আরেক বেড়াটারে খাইয়া, হ্যাঁ তখন থেকে মানুষ এগুলো আশা করে? আর কি কমু ভাই, কিছু কর নাই। যাই হোক, যার মার বুক খালি হইছে, যার ভাই গেছে, যার ছেলে গেছে, তাগর মনে দিলে আল্লাহ তাআলা ধৈর্য দিক, ঠিক আছে। আর এরকম কারো বুক খালি না হোক। এই আম্বানি গুলারে কই, এই এত বড় ঘটনার পর থেকে যদি এগুলা শিক্ষা না হয় তাহলে এগুলারে কালকে আবার দেখা যাবে, এগুলো আবার ট্রিপ দিয়ে অন্য কোনো জায়গায় গেছে গা। দল না ফাহায় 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 কি একটা শুরু করছে, হায় রে টিয়া কামাই তান্দা।